বিএনপি জামাত ইসলামের গণতান্ত্রিক আন্দোলনে আওয়ামী লীগ আগুন লাগাই দিয়ে যদি সেটা তাদের আগুন সন্ত্রাস হয়, তাহলে পরশু গণহত্যাকারী আওয়ামী লীগ ময়মনসিংহের একজন ড্রাইভারকে আগুন লাগাইয়ে কয়লা বানাই ফেলছে। একটা মিডিয়া আপনারা লেখেন নাই যে আওয়ামী লীগের আগুন সন্ত্রাসে একজন মরে গেছে। বাংলাদেশের একটা মিডিয়া আমার সেই পুড়ে যাওয়া লাশটাকে নিয়ে একটা ডকুমেন্টারি করেন নাই। তিন চার মিনিটের একটা প্যাকেজ আপনারা তাকে নিয়ে বানান নাই। বন্ধুরা আমার, দ্বিচারিতার একটা সময় আছে। এখন আবার যারা LOCKDOWN দিয়েছে সেই একাত্তরের মতন সুটকেস গুছায় চলে গেছে, তার মেয়ে সুটকেস গুছায় চলে, এখন অনলাইনে একটা LOCKDOWN চলে। অনলাইনে তারা প্রতিদিন সব ছিঁড়ে ফাইরে ফেলায়। বাংলা মোটর বইলে বসে বলে জয় যাত্রাবাড়ি গিয়ে বলে বাংলা। আমায় একটা আপনাদেরকে পরামর্শ দেই, আওয়ামী লীগের নেতাকর্মীরা চাইলে দিল্লিতে একটা ম্যারাথন প্রোগ্রাম করতে পারে। একমাত্র কেমনে দৌড়িয়ে ম্যারাথনে চ্যাম্পিয়ন হওয়া যায়, এইটাই এখন তারা চ্যাম্পিয়ন হইতে পারবে। আপনারা ভাবেন যে এই অরাজনৈতিক মুখগুলো যখন রাজনৈতিক হয়ে ওঠে তখন বাংলাদেশে এমন কারো সাধ্য নাই যে আবার দিল্লির আধিপত্যবাদের রাজনীতি ফিরে আনবে ইনশাল্লাহ। বন্ধুরা আমার, আপনাদেরকে বলতে চাই, আমাদের এখানে যারা আছেন আপনারা জানেন গতকাল সারা রাত আমরা এখানে ছিলাম, আমরা এক মিনিট ঘুমাই নাই, ফজর থেকে এখানে আমরা আছি। আপনাদের মাধ্যমে গণমাধ্যমের ভাইদের সাথে তো আওয়ামী লীগের কথাবার্তা হয়, প্রকাশ্যে স্বীকার না করলেও আপনাদের সাথেই হবে। তো আপনাদের মাধ্যমে তাদেরকে জানাইতে চাই, তারা তো বলেছে যে অনেক কিছু করবে, তো আমরা তো শাহবাগ পর্যন্ত অপেক্ষা করলাম। পরে চিন্তা করলাম, প্রথম চিন্তা করেছিলাম কোনো অফিস টফিস যাব না, পরে বলবে যে শাহবাগ থানার সামনে বসে থেকে বিরাট একটা ভাব দেখিয়ে চলে গেছে, কিন্তু তারা তো কেউ আসলো না। আওয়ামী লীগের দশা হয়েছে উনিশশো একাত্তরের মতো। মহান মুক্তিযুদ্ধে যে আমি হরতাল ডাকছি তোরা গিয়ে ঘুমা, এরপরে সুটকেস গুছাইয়া পাকিস্তান চলে গেছে। আর তার সুযোগ্য কন্যা নিজে দিল্লি, ছেলে আমেরিকা, মেয়ে লন্ডন, এইখানকার মানুষগুলো রাস্তায় নামাই দিতেছে পাঁচ হাজার আর আট হাজার টাকা দিয়া। আওয়ামী লীগের সাথে বাংলাদেশের ঐতিহ্যগতভাবে প্রতিষ্ঠা থেকে তার কোনো শিকড়ের সম্পর্ক নাই। যদি শিকড়ের সম্পর্ক থাকতো তাহলে এই গণপ্রতিরোধের পর সে দেশে থেকেই মানুষের সাথে লড়াই করত। বন্ধুরা, গত ষোলো বছরে বিএনপি, জামাত ইসলামী, অন্যান্য রাজনৈতিক দল এমন কোনো অত্যাচার নাই যার শিকার হয় নাই। গুম, খুন, হত্যা, ধর্ষণ, আয়নাঘর, এরপরেও তো তারা তাদেরকে যে পেয়ারে পাকিস্তান বলা হয়েছে, পাকিস্তানে গিয়ে অ্যাসাইলাম চায় নাই।
এই মাটিতে থেকে তারা লড়াই করেছে, স্ত্রী সন্তান মাকে হারিয়েছে, তারপরেও তারা লড়াই করেছে। এই শাহবাগে মবতন্ত্রের মাধ্যমে যেই ক্যাঙ্গারু কোর্ট করে জুডিশিয়াল কিলিং করা হয়েছে, জামাত ইসলামী এবং বিএনপির সালাউদ্দিন কাদের চৌধুরী থেকে শুরু করে তারা চাইলে বিদেশ চলে যেতে পারতেন, কিন্তু তারা নিজের দেশের কমিটমেন্টের কারণে দেশে থেকে লড়াই করেছেন। এই ক্যাঙ্গারু কোর্টকে ফেস করে হাসতে হাসতে ফাঁসির মঞ্চে চলে গিয়েছেন। তাহলে হাসিনার দেশে আসতে ভয় কিসের? হাসিনা তো বলেই এই দেশ তার বাপে বানাইছে, আর এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সেটা তো সে বানাইছে, এইখানকার নিয়ম কানুন আওয়ামী লীগের এবং দিল্লির লেফটেন্সাররা বানাইছে। এখন পর্যন্ত এখানের আমলাতন্ত্র, এখানের আর্মি, এখানে জুডিশিয়ারি সবকিছুই আওয়ামী লীগের এস্টাবলিশমেন্ট আছে। তারপরেও তার বানানো আদালতে তার হাজিরা দিতে সমস্যা কিসের? আমরা আর একটা শাহবাগতন্ত্র কায়েম করতে চাই না, আমরা হাসিনার ফাঁসি চাই না, বিচার চাই। তবে তার যেই পরিমাণ কল দেখেন, একদিনে শুধু এক হাজার কল রেকর্ড ডিলিট করা হয়েছে পাঁচই অগস্ট সন্ধ্যার সময়। এরপরেও যেই সব রেকর্ড ফাঁস করা গেছে, সে সরাসরি গুলি করতে শুধু না, ভবনে আগুন লাগাতে পর্যন্ত অনুমতি দিয়েছে। এরপর সে তাহলে বিচারিক কাঠগড়ায় দাঁড়াক, সে যদি মনে করে তার সাথে জাস্টিস হয় নাই, তাহলে সে আন্তর্জাতিক অপরাধ অপরাধ আদালতে যাক। কিন্তু যেই দেশ তার বাপে বানাইছে, যেই মুক্তিযুদ্ধ তার পার্টি করছে, আর যেই উন্নয়ন সে দিছে, এরপরও তাহলে তার এখানে আসতে এত ভয় কিসের? আপনাদেরকে বলতে চাই, হাজার হাজার কোটি টাকা যে আওয়ামী লীগ পাচার করেছে গত পনেরো বছরে সিঙ্গাপুর, মালয়েশিয়ার মতো দেশে, আপনারা ভাবেন হাউজিং ব্যবসা সব বাংলাদেশে আওয়ামী লীগের গুন্ডাগুলো দখল করেছে। কানাডা, আমেরিকা, অস্ট্রেলিয়া বেগমপাড়া বানিয়েছে। এত টাকা কামাই করেছে যে এইখান থেকে আওয়ামী লীগের থার্ড লেয়ারের নেতারা সিঙ্গাপুরে এক বছর ধরে হোটেলে থাকে আর খায় আর ঘুমায়, তবুও তাদের টাকা পয়সা শেষ হয় না। তাহলে চিন্তা করেন বাকিগুলোর কি অবস্থা। হাজার কোটি টাকা বিনিয়োগ করেও আমাদেরকে আমাদের শহীদদের রক্তের সাথে বেইমানি করানো যাবে না। মুক্তিযুদ্ধ করেছে এখানে জনযুদ্ধ, একাত্তরের যুদ্ধটাই আওয়ামী লীগের সব বদমাইশগুলো কলকাতার হোটেলে গিয়ে মাস্তি করছে আর ঘুমাইছে। মুজিব বাহিনীর গুন্ডাগুলো এখানকার সত্যিকারের মুক্তিযোদ্ধাদের উপরে হামলা করছে। যেই দেশ স্বাধীন হয়েছে দেশে এসে বলে মুক্তিযুদ্ধের মালিক আমরা। এইখানে মুক্তিযুদ্ধের সময় যত ব্যাংক ছিল, ব্যাংকে যত মুদ্রা ছিল, এই মুজিব বাহিনীর গুন্ডাগুলো হামলা করে সব ভাগ করে নিয়েছে।
এরপরে সেই অস্ত্রগুলো তারা রাষ্ট্রীয় কোষাগারে জমা দেয় নাই, চুয়াত্তর পঁচাত্তর পর্যন্ত সেই অস্ত্র দেখিয়ে ধর্ষণ করেছে, গুম করেছে, খুন করেছে। চুয়াত্তর পঁচাত্তরের যে দুর্ভিক্ষ, সেই দুর্ভিক্ষর গল্পেও বাংলাদেশের ইতিহাস থেকে তারা গুম করে দিয়েছে। আপনাদেরকে বলি, আওয়ামী লীগের রাজনীতি মানেই আগুনের রাজনীতি। আগুন ছাড়া বাংলাদেশে আওয়ামী লীগ কোনো রাজনীতি করতে পারে নাই। ছিয়ানব্বইতে যখন সে আন্দোলনের নামে অরাজকতা করেছে, এই শাহবাগ মোড়ে বিআরটিসির ডাবল ডেকার বাসে গান পাউডার দিয়া প্রকাশ্য দিবালোকে মানুষকে জ্বালাই দিছে। এরপরে হরতালের নামে জ্বালাও পোড়াও যত তো করেছে, গত পনেরো বছরে বাংলাদেশের বিরোধী দল যত আন্দোলন করেছে প্রত্যেকটাই যে পঙ্কজ দেবনাথের বিহঙ্গ নিজেদের গাড়িতে নিজেরা আগুন লাগাইয়া তারপরে অগ্নি সন্ত্রাস নাম দিয়েছে। দেখেন মিডিয়ার ভাইরা রাগ কইরেন না, আপনারা জানতেন, তবুও আওয়ামী লীগের ন্যারেটিভ আপনারা লিখতেন বিএনপির অগ্নি সন্ত্রাস, জামাতের অগ্নি সন্ত্রাস। হেফাজতের রাতে রক্তের নদী বসাই দেওয়া হয়েছে, গুলি কইরা লাশগুলো পর্যন্ত গুম কইরা ফেলা হয়েছে। সেইটার প্রতিরোধ করতে গিয়ে আমার ভাইয়েরা গাছ কাইটা প্রতিরোধ করার চেষ্টা করছে, পরের দিন আসছে তারা গাছ কাইটা হেফাজতের তাণ্ডব। অথচ হেফাজতের রক্তে যে নদী হয়ে গেছে সেটা কেউ করেন নাই। আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই, হেফাজতের গাছ কাটায় যদি তাণ্ডব হয়, বিএনপি জামাত ইসলামের গণতান্ত্রিক আন্দোলনে আওয়ামী লীগ আগুন লাগাই দিয়ে যদি সেটা তাদের আগুন সন্ত্রাস হয়, তাহলে পরশু গণহত্যাকারী আওয়ামী লীগ ময়মনসিংহের একজন ড্রাইভারকে আগুন লাগাইয়ে কয়লা বানাই ফেলছে। একটা মিডিয়া আপনারা লেখেন নাই যে আওয়ামী লীগের আগুন সন্ত্রাসে একজন মরে গেছে। বাংলাদেশের একটা মিডিয়া আমার সেই পুড়ে যাওয়া লাশটাকে নিয়ে একটা ডকুমেন্টারি করেন নাই, তিন চার মিনিটের একটা প্যাকেজ আপনারা তাকে নিয়ে বানান নাই। বন্ধুরা আমার, দ্বিচারিতার একটা সময় আছে। এখন আবার যারা LOCKDOWN দিয়েছে সেই একাত্তরের মতন সুটকেস গুছায় চলে গেছে, তার মেয়ে সুটকেস গুছায় চলে, এখন অনলাইনে একটা LOCKDOWN চলে। অনলাইনে তারা প্রতিদিন সব ছিঁড়ে ফাইরে ফেলায়। বাংলা মোটর বইলে বসে বলে জয় যাত্রাবাড়ি গিয়ে বলে বাংলা। আমায় একটা আপনাদেরকে পরামর্শ দেই, আওয়ামী লীগের নেতাকর্মীরা চাইলে দিল্লিতে একটা ম্যারাথন প্রোগ্রাম করতে পারে। একমাত্র কেমনে দৌড়িয়ে ম্যারাথনে চ্যাম্পিয়ন হওয়া যায়, এইটাই এখন তারা চ্যাম্পিয়ন হইতে পারবে। বাংলাদেশের যেসব রাজনৈতিক দল ভোটের রাজনীতির কারণে বলতেছেন আওয়ামী লীগের মামলা তুলে নিবেন, তাহলে স্বীকার করেন আওয়ামী লীগের কাছ থেকে টাকা খাওয়ার জন্য আপনারাই গত এক বছরে তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা করেছেন।
আমার কোন শহীদ ভাই বোন তো মিথ্যা মামলা করে নাই, কারণ তার সন্তান তো মারা গেছে। যদি আওয়ামী পুনর্বাসন করে নতুন রাজনীতি নির্মাণ করতে চান, মনে রাখেন, পুরানো যদি না পারেন ভালো পিআর টিম হায়ার করেন, বড় বড় কোচিং এ কোচিং করেন, সেই সব বস্তা পচা বয়ান দিয়া নতুন রাজনীতি কইরে আপনারা কিচ্ছু করতে পারবেন না। আপনারাও মাজলুম ছিলেন, আপনাদের বিরুদ্ধে বলতে আমাদের লজ্জা লাগে। যদি পাঁচ বছরের ক্ষমতার মোহে, সেটা যদি বিএনপি হয়, জামাত ইসলামী হয়, যে কোনো দল হয়, যদি বাংলাদেশকে বেঁচে দেওয়ার চিন্তা করেন, আপনারা যে কোন দেশে যাবেন, ইন্ডিয়ায় তো যাইতে পারবেন না, পাকিস্তানের সাথেও সীমান্ত নাই, বঙ্গোপসাগর ছাড়া কিন্তু আপনাদের আর কোনো গতি থাকবে না। বন্ধুরা আমার, আপনাদেরকে বলতে চাই, অনেকে বলে আমরা এখন বলবে আবার মনে করাই দেই, আমরা কি কাউরে বত্রিশ নম্বর রাস্তায় যাইতে বলছি? কিন্তু এই যে সুশীল লোকজন যে ওইখানে শহীদ পরিবার গিয়ে ইট খুলে নিয়ে আসবে, আমাদের জাবের আবার বলছে খুলে না যাই করেন, ওইখানে কিন্তু ময়লা পড়ে থাকতে পারবে না, বিরাট ব্যাপার। আপনাদেরকে একটা কথা বলতে চাই, এই সুশীলের একজনও কি বলছে এইরকম গণহত্যা কইরা ওইখানে বৈশা যে এখনো কসাইরা নিজে হুমকি ধামকি দেয়, তার বিরুদ্ধে কয়জন সুশীল এখন পর্যন্ত দিস্তা দিস্তা কলাম লেখছে? সেইটা লিখতে পারেন না। আর আমার শহীদ পরিবার এখন পর্যন্ত কোনো বিচার পায় না। আর সে যদি ওই উস্কানের প্রতিবাদে ওইখানে একটা ইট খুলে নিয়ে এসে নিজের শান্তি দিতে পারে, সেইটারে মব বলেন না। এখন যেই ভাষায় গালি দেওয়া লাগে তওবা করছি, সামনে ইলেকশন করবো, এই জন্য দিতে পারতেছি না। বন্ধুরা আমার, আপনাদেরকে আজকে একটা কথা বলি, যেহেতু আওয়ামী লীগ এই কথাটাও বলতে পারে যে আমরা এখানে বসে রয়েছি, এখন আমরা আওয়ামী লীগের হেডকোয়ার্টারে যাব। ইট মাইরা তো আর কিছু করতে পারবেন না অত বড় বিল্ডিং এ, কারো শীষ আসলে চাপাই রাখেন ওই পর্যন্ত। দশ মিনিট যাত্রা বিরতি পাবেন ওখানে ইনশাআল্লাহ। সবাই এইখানে এসে লাঞ্চ করবো। একটা রিস্কি কথা বলি, গত তিন দিন ধরে বিভিন্ন গুরুত্বপূর্ণ মাধ্যম থেকে আমাকে বলা হয়েছে আমি যেন খুব সাবধানে থাকি। একজনকে যদি টার্গেট করা হয় সেটাকে আমাকে টার্গেট করা হয়েছে। আমাকে বলা হয়েছে গত দুই দিনের মধ্যে যেন আমি সন্ধ্যায় বাসায় ফিরি। আমি শুধু বলেছিলাম আমি যেখানে যাই আর না যাই, আমি ডাক দিলে তো দশটা মিডিয়া আসে, আমি ডাক দিলে বিশ জন লোক আসে, আমার যে আপনারা নিরাপদ থাকতে বলেন, আজকে যদি দেশে আর একটা গণহত্যা হয়, আমি বিশ্বাস করি আমি কোনো অ্যাসাইলাম চাইলে হয়তো আমি পাবো, কিন্তু যেই ভ্যানওয়ালা, সবজিওয়ালা, যেই মাদ্রাসার শিক্ষার্থী চিরতরে মারা গিয়ে তার বাবা মা তার সন্তানকে হারাই অসহায় হয়ে গেছে, সে কোন এম্বাসিতে অ্যাসাইলাম চাইবে বলেন? মই আমাকে অনেকে বলে আমাদেরকে তোমরা বেশি ইমোশনাল। ভাই, প্র্যাকটিক্যাল যদি হইতাম তাইলে এতদিনে উপদেষ্টা বা অন্যান্য চাঁদাবাজি অথবা সচিবালয়ের সামনে ঘুর ঘুর করতাম। ইনকিলাব মঞ্চ বলতে পারে একটা টাকা ধরি নাই, একটা টাকার কাছে যাই নাই।
শহীদদের রক্তের সাথে আমাদের জীবনের বিনিময়ে যদি ইনসাফ আইনা দেয়া লাগে, সেই ইনসাফ আইনা দিয়ে আমরা একটা গ্রেট মৃত্যু চাই। বন্ধুরা আমার, সামনের ইলেকশন শুরু, সামনের ইলেকশন শেষ না। আমরা এমন রাজনীতি করবো ইনশাল্লাহ, এই রাজনীতির মডেলে আগামী বিশ বছর পর বাংলাদেশের রাজনীতি বদলে যেতে বাধ্য হবে। বন্ধুরা আমার, আজকে আমি আপনাকে বলতে চাই, আমি নিজেকে এখানে টোপ হিসেবে ব্যবহার করছি। আমি আমার জীবনের ঝুঁকি নিয়ে আমি আমার পরিবারকে বলে, যেহেতু তারা আমার ব্যাপারে অনেক বিনিয়োগ করেছে, কালকে আওয়ামী লীগের অনেক পেজ থেকে আমি এখানে সকাল থেকে বসেছিলাম, সারা রাত ঘুমাইনি, আমরা এক মিনিট প্রচন্ড অসুস্থ, যেন ওরা বলতে না পারে সরে গেছি। আমাকে তো দশজন পাহারা দিয়ে নাই, যদি ওরা গুলি চালাতে আসে এসে চালাক, যেহেতু আসে নাই আমরা মিছিল নিয়ে এখন তাদের কার্যালয়ে যাব। এরপরও যদি তারা জন দেখেন, আগে যখন ছাত্রলীগ নামতো, সামনে পুলিশ, পিছনে র্যাব, নিজেরা মাথায় হেলমেট দিয়ে হাতে রিভলভার, এরপর তারা আমাদের উপরে আক্রমণ চালাইতো। আর আমাদের কাছে একটা লাঠি, হেলমেট নাই, সামনে পিছনে পুলিশ নাই, পিস্তল নেই। ত্রিপুরা থেকে যে অস্ত্র বাংলাদেশে ঢুকাইছো, সেই অস্ত্র নিয়ে সামনে দাঁড়া। যদি আমরা সামনে থেকে পালাই তাইলে জীবনে আর রাজপথে নামবো না। আর তোরা যদি আজকে না নামো তাইলে বাংলাদেশের রাজনীতিতে তোদের আর কোনো ভবিষ্যৎ থাকবে না। বন্ধুরা, দুইটা যদি ককটেল ফোটে অথবা যা কিছু হোক, আপনারা কি সরে যাবেন? হাত তুলে ওয়াদা করেন শেষ পর্যন্ত লড়াই করবেন তারা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
বাংলাদেশ, বাংলাদেশ
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ, বাংলাদেশ
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকিলাব, ইনকিলাব, এই লাল জুলাইয়ের হাতিয়ার,
জিন্দাবাদ, জিন্দাবাদ। গর্জে ওঠো আরেকবার,
লাল জুলাইয়ের হাতিয়ার, দিয়েছি তো রক্ত,
গর্জে ওঠো আরেকবার। আরো দেব রক্ত,
রক্তের বন্যায় এই একটা একটা লীগ ধর, ধইরা ধইরা জেলে ভর, এই কুত্তা লীগের চামড়া এই তুলে নেব আমরা,
ভেসে যাবে অন্যায়, ধইরা ধইরা জেলে ভর, একটা একটা লীগ ধর, তুলে নেব আমরা, কুত্তা লীগের চামড়া
কসাই লীগের চামড়া খুনি লীগের চামড়া এই মোদি লীগের চামড়া এই দিল্লি লীগের চামড়া বাংলাদেশ, বাংলাদেশ ইনকিলাব, ইনকিলাব, আপনারা সুশৃঙ্খল ভাবে থাকবেন।
তুলে নেব আমরা, তুলে নেব আমরা, তুলে নেব আমরা, তুলে নেব আমরা। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
এই মিছিলের মধ্যে।